বিদেশে উচ্চতর ডিগ্রি ও কাজের আশায় ইংরেজি ভাষা শেখার ঝোঁক গোটা বিশ্বব্যাপী। এ ভাষায় দক্ষতা প্রমাণে একজন শিক্ষার্থীকে উত্তীর্ণ হতে হয় International English Language Testing System বা IELTS পরীক্ষায়। প্রতি বছর এ পরীক্ষায় অংশ নেয় বিশ্বের প্রায় ৩৬ লাখ মানুষ, যা পরিচালিত হয় British Council, Cambridge University Press and Assessment এবং শিক্ষামূলক সংস্থা আইডিপির নিবিড় তত্ত্বাবধানে। সেই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ প্রায় ৮০,০০০ পরীক্ষার্থীর বিরুদ্ধে এবার ভুল ফলের অভিযোগ ব্রিটিশ গণমাধ্যম দ্য টেলিগ্রাফের। প্রমাণ মিলেছে প্রশ্ন ফাঁসেরও। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, কি অপেক্ষা করছে পাশ না করেও যুক্তরাজ্যে যাওয়াদের ভাগ্যে? দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটিশ কাউন্সিলের ইংরেজি ভাষা পরীক্ষার মূল্যায়নে বড় ধরনের ভুল হয়েছে। সব মিলিয়ে ভুল হয়েছে মোট ৮০,০০০-এর মতো পরীক্ষার্থীর নম্বর। ফলে অনেকেই প্রকৃতপক্ষে ফেল করেও পাশ নম্বর পেয়েছেন, যে কারণে হাজারো অভিবাসী ভিসা পেয়েছেন। এছাড়া চীন, বাংলাদেশ ও ভিয়েতনামে IELTS পরীক্ষায় প্রশ্ন ফাঁস ও প্রতারণার প্রমাণও পাওয়া গেছে। অপরাধীরা পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আগেই পরীক্ষার্থীদের কাছে বিক্রি করত বলে অভিযোগ। ফলে ইংরেজিতে দুর্বল ও যোগ্যতা না থাকার পরও বহু শিক্ষার্থী, NHS কর্মী ও অন্য অভিবাসীরা ভিসা পেয়েছেন, জানিয়ে দেশটিতে শুরু হয়েছে তীব্র সমালোচনা। কনজারভেটিভ দল পরীক্ষায় পাশ না করে ভিসা পাওয়াদের যুক্তরাজ্য থেকে ফেরত পাঠাতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। IELTS কর্তৃপক্ষের দাবি, এটি তাদের ইচ্ছাকৃত নয়, বরং প্রযুক্তিগত ভুল। ২০২৩ সালের অগাস্ট থেকে ২০২৫ সালের সেপ্টেম্বরের মধ্যে হাজারো পরীক্ষার্থী ভুল নম্বর পেয়েছে স্বীকার করে IELTS কর্তৃপক্ষ বলেছে, একটি প্রযুক্তিগত সমস্যার কারণে কিছু লিসনিং ও রিডিং পরীক্ষার নম্বর ভুলভাবে মূল্যায়ন হয়েছে। তাদের হিসাব মতে মোট পরীক্ষার্থীর প্রায় ১% ক্ষেত্রে এ সমস্যা হয়েছে, যার সংখ্যা প্রায় ৭৮,০০০। কয়েক সপ্তাহ আগে সমস্যাটি নজরে আসার পর ভুল নম্বর পাওয়া পরীক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করে সঠিক নম্বর পাঠিয়ে দুঃখ প্রকাশ করেছে IELTS কর্তৃপক্ষ। কিন্তু সমস্যা হলো, এই ঘটনা প্রকাশ্যে আসার আগেই ভুলভাবে পাস নম্বর পেয়ে ভিসা নিয়ে ইতোমধ্যেই অনেকে যুক্তরাজ্যে চলে এসেছেন। IELTS ভুল নম্বর পাওয়াদের নিয়ে দেশটিতে শুরু হয়েছে বিতর্ক। Shadow Home Secretary Chris Philp বলেন, ইংল্যান্ড ও ওয়েলসে প্রায় ১০ লাখ মানুষ ভালোভাবে ইংরেজি বলতে পারেন না, কেউ কেউ একেবারেই পারেন না। আমরা আগেও এ ধরনের সমস্যায় ভুগছি, আর এখন জানা গেল প্রায় ৭৮,০০০ মানুষ ভাষা পরীক্ষার ভুল ফল পাওয়ার পর ভিসা পেয়েছেন। যারা অনুচিতভাবে ভিসা পেয়েছেন তাদের দেশে ফেরত পাঠাতে হবে।
এক্ষেত্রে তার যুক্তি, ইংরেজি না জানলে মানুষ সমাজে মিশতে পারে না এবং রাষ্ট্রের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এদিকে বেশি টিউশন ফি পাওয়ার লোভে বিদেশি শিক্ষার্থীদের দুর্বল ইংরেজি দক্ষতা উপেক্ষা করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ ইউনিয়ন। তাদের অভিযোগ, বিদেশি শিক্ষার্থীদের 70% ইংরেজির মান যথেষ্ট নয়, যার কারণে NHS এর রোগীদের ঝুঁকিতে পড়তে হচ্ছে। কেননা এক ঘটনায় দেখা গেছে, এক কেয়ার কর্মী 999-এ কথা বলার সময় ব্রিদিং এবং ব্লিডিং এই দুই শব্দের পার্থক্য বুঝতে পারেননি। একইভাবে অ্যালার্ট এবং অ্যালাইভ শব্দের পার্থক্য তিনি ধরতে পারেননি, যা প্রাণঘাতী হয়ে উঠতে পারে। দ্য টেলিগ্রাফের তথ্য বলছে, IELTS পরীক্ষার প্রশ্ন ফাঁস করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বাংলাদেশ, ভিয়েতনাম ও চীনে। এর মধ্যে বাংলাদেশের পুলিশ প্রশ্ন ফাঁসের অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে, যারা 1000 থেকে 2500 পাউন্ডের বিনিময়ে ফাঁস হওয়া প্রশ্নপত্র বিক্রি করত। অন্যদিকে ভিয়েতনামের ব্রিটিশ কাউন্সিল হঠাৎ নির্ধারিত পরীক্ষা বাতিল করে ব্যাকআপ প্রশ্নে পরীক্ষা নিয়েছে, যা প্রশ্ন ফাঁসের ইঙ্গিত দেয়। একই ধরনের প্রতারণার প্রমাণ মিলেছে চীনেও। এ কারণে কিছু ব্রিটিশ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ও পাকিস্তান থেকে ছাত্র ভর্তিতে সামরিক নিষেধাজ্ঞা দিয়েছে। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে IELTS এর ভুল মূল্যায়ন ও প্রশ্ন ফাঁসের ঘটনার পর সেই নিষেধাজ্ঞা আগামীতে আরও কঠোর হয় কিনা, কিংবা পরীক্ষায় পাশ না করেও যুক্তরাজ্যে অবস্থানরতদের দেশে ফিরতে হয় কিনা, সেটাই এখন দেখার বিষয়। প্রশ্ন ফাঁসের ঘটনা অবশ্য বাংলাদেশে নতুন কিছু নয়। এসএসসি, এইচএসসি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এমনকি চাকুরি পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনাও চোখে পড়েছে অহরহ। বাংলাদেশের সর্বোচ্চ পরীক্ষা বিসিএস এর প্রশ্ন ফাঁসের ঘটনার সাক্ষীও হতে হয়েছে আমাদের। প্রশ্ন ফাঁসের তালিকায় এতদিন বাদ ছিল কেবল IELTS. এবার জানা গেল সেই পরীক্ষার প্রশ্ন ফাঁস হয় বাংলাদেশে।